ওরে বাবার বাবা, এটা একটু সরে দেন না।
কি এটা, এটা কি মামা?
কি মামা এটা কি?
জানি না কি কক্সবাজার থেকে পাঠাইছে এক আপা, অনেক ভারী।
হ্যাঁ, আর দাঁড়ান দাঁড়ান, এটা না দেখে আপনি নিয়ে আসছেন কেন?
তখন না দেখ
এটা কে পাঠাইছে? নাম্বার টাম্বার আছে? আচ্ছা, নিচেরটা সরান দেখি। এগুলা ঝামেলা না আসলে বলেন তো।
কি কিছু লেখা হতো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, কিছু লেখা, একটা ফোন নাম্বার, আর কিছুই লেখা নাই।
কিছু লেখা, শুধু একটা মোবাইল নাম্বার আছে। জি, কিছু লেখা নেই।
এটা আপনি কই পাইলেন?
এটা এক সিএনজি এলা দিয়ে গেছে, তো বলতেছে যে জুয়েল ভাই জন্য পাঠাচ্ছি, নিয়ে আসছি। আমি কে দিছে? বলে কক্সবাজার থেকে এক আপা দিছে, একজনের মাধ্যমে দিছে।
এটা কি আপনার ঠিক হইলো না?
এখন ঠিক এভাবেই তো মাঝে মাঝে অনেকেই নিয়ে আসে। এর আগে তো আমরা 2-3 বার নিয়েছি কুরিয়ান সার্ভিসে, কিন্তু এই প্রথম এভাবে নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
না, তারপরেও এখন এটা রহিম ভাই আপনি কি মনে করেন এটা খোলা ঠিক হবে?
আমাদের
এখন এরকম যে আমরা তো কিছু জানি না এখানে কি আছে, কি যে কোনো কিছু থাকতে পারে। এখন নাম্বার এটাতে কি কল দিয়ে জিজ্ঞাসা করবেন নাকি খুলে ফেলবেন? দেখা দরকার, যেহেতু মনে করেন হয়তো বা আপনার কোনো ভালোবাসে আপনার কিছু পাঠাইছে আর কি, হয়তো দেখা যায়।
এখন আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমাকে ভালোবেসেই পাঠায়, কিন্তু আমি চাই যে আমাকে একটু জানায় পাঠাক। হ্যাঁ হ্যাঁ,
এটা উত্তম, এটা উত্তম অবশ্যই।
এটা কিন্তু অদৃশ্য।
আম্মু আম্মু ওই যে তোমার জন্য ফ্রেঞ্চ ফ্রাই চলে আসছে। প্রিয় বন্ধুরা, রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের ফ্রেঞ্চ ফ্রাইটা অসাধারণ। হ্যাঁ, এখানে একটু দেবো নাকি তোমার আগে আমি? নাও।
নাও তোমার পছন্দের।
ও কেমন লাগে তুমি আমাকে রিভিউ দাও তো খেয়ে। পাশাপাশি এটা খোলেন দেখি কি আছে।
তো
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে আছি। একটু চারপাশটা ঘুরে আপনি দেখাইতে পারেন। আমরা ফুল ডেকোরেশনটা 3D দিয়ে করার চেষ্টা করছি, 3D টাইপের। হ্যাঁ, একটু আধো আধো আলো রাখার চেষ্টা করছি। কেমন লাগে আমার রেস্টুরেন্টে?
আমি তো এই প্রথম আসছি, অসাধারণ, আমার থেকে খুব ভালো লাগছে ভাই।
হ্যাঁ আচ্ছা যাক,
এবার আপনার ডেকোরেশনগুলো দেখার মতো, কিছু বোঝায় আর কি প্রত্যেকটা জিনিস।
আমরা আবার ভাইয়া চেষ্টা করি এখান থেকে লাভের একটা সিংহভাগ আর কি মানুষের জন্য ব্যয় করার। হ্যাঁ, এটাই করে যাচ্ছি আর কি।
এই উদ্দেশ্যটাই
গত 2 মাস যাবত এটাই করে যাচ্ছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও করবো আর কি।
দোয়া ভাই।
হ্যাঁ, এটা কাটতে পারতেছেন না? আচ্ছা,
এটা পরবর্তী লাগবে, এটা উনো হোয়াইট তো, তাহলে আমি জিনিসটা নষ্ট করলে আমি কই পাবো?
ও পরবর্তীতে লাগবে। আপনি কেচি আছে তো এখানে?
এই তো হয়ে গেছে
না না, নষ্ট করতে চাচ্ছি না, এটা ঢুকিয়ে দেন।
আচ্ছা দেখি খোলেন দেখি কি।
মামা, সাবধানে সাবধানে, কি না কি আছে বুঝিয়ে।
প্রিয় বন্ধুরা, এটা আসলে এটা একটা রহস্যময় বিষয়। হ্যাঁ, এটা
হ্যাঁ, এরকম না জানাই অবশ্যই।
অদৃশ্য, অদৃশ্য।
এখানে কেউ কিছু মনে করেন না, এখানে অনেক ধরনের জিনিসই থাকতে পারে। হ্যাঁ, এইভাবে না পাঠানোই ভালো। এটাতে
দাঁড়া,
দেখি এটাতে কি আছে আসলে। আমার কিন্তু ভয়ও লাগতেছে, আমার কিন্তু ভয়ও লাগতেছে।
হ্যাঁ জুয়েল ভাই আন্দাজ করতে পারতেছেন কি? হ্যাঁ দেখি জুয়েল ভাই আগে একটু বলুন।
না দেখি, আচ্ছা আচ্ছা, আপনি আন্দাজ করছেন কি আছে?
আমি আসলে মামা দেখে
আমি একটু বলতে পারবো
আপনি দেখছেন?
ফেলছে, দেখে ফেলছে কিন্তু ভাই
না,
আস্তে আস্তে।
অলরেডি
হালকা একটা সবুজ কালার দেখছি, ফুল দেখিনি।
দেখেন।
সবুজ কালার।
তো মনে হয় যে বোতলে দুধ দিছে,
দেখি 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 দেখি।
আচ্ছা দেখি খোলেন খোলেন তাহলে এবার একটু খুলে দেখি।
দুধ আর পেঁপে।
ও মাই গড, এগুলা কি?
এটা ওই মাছের একটা ই খাচ্ছিলাম না আমরা, মনে আছে? খুব
মাশাআল্লাহ।
ও, এটা তো রান্না করা মনে হয়।
সুস্বাদু স্বাদ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, ওয়াও,
ওটাই
হ্যাঁ, কি দেখে গরম হয়েছে এখনো কিছুটা নাকি?
দুধগুলা তো গরমই আছে মনে হচ্ছে।
হ্যাঁ দুধ গরম দেখা ইয়া।
আচ্ছা আচ্ছা, thank you so much দুধ পাঠানোর জন্য। দুধ আমার সবসময় পছন্দ। আচ্ছা, এই দুধগুলা ফ্রিজে ঢুকাই দেন। পাশাপাশি এখানে কি আছে?
এটাতে ব্যাম্বো ফিশ, ব্যাম্বো ফিশ
খেলায় এটা ফিশ হইলেও তো চমৎকার, কিন্তু আসলে কি আছে?
কোত্থেকে আসছে বলছে? কোন কক্সবাজার থেকে?
কক্সবাজার থেকে, কক্সবাজার থেকে
তো তাহলে ব্যাম্বো ফিশ হবে, আমি শিওর ব্যাম্বো ফিশ হবে।
হ্যাঁ, আমি ব্যাম্বু ফিশ কেমনে হয়? এর ভিতরে মাছ, এর ভিতরে মাছ।
হ্যাঁ মাছ।
এই
হ্যাঁ, এটা কেমন মাছ দেখি একটা প্লেট নিয়ে আসেন তো। এর ভিতরে মাছ, প্রিয় বন্ধুরা, এটা কেমন মাছ?
ভাই আরেকটা জিনিস আমি তুলবো, এই যে দেখেন কলা পাতায় একেবারে, বাহ বাহ।
এটা একটু দেখি। হ্যাঁ তোলেন। ও, এটা কি দিচ্ছে কলা পাতায়?
এটা সম্ভবত মানে কিছু একটা তো হবে, আমি আন্দাজ করতে পারতেছি না সব।
এটা খোলেন না, এটা দেখি একটু।
খুলবো?
হ্যাঁ, এটাতে কি আছে দেখি।
আচ্ছা বিসমিল্লাহ।
আসলে যেই পাঠাইছেন, কেন পাঠাইছেন জানি না। আসলেই মানে আমি স্তব্ধ হয়ে গেছি এত কিছু দেখে, সত্য কথা। এটা কত কোন লেভেলের ভালোবাসা হইলে মানুষ এত কিছু পাঠায়। হ্যাঁ, আপনার জন্য শুভকামনা আপনার।
ভাই খুলতেছি। হ্যাঁ
ও
ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এটা গরম, কিছুটা গরম।
হ্যাঁ, এই মামা, এটা তো আরেক জিনিস।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, দেখি দেখি দেখি। ও মাই গড,
বিন্নি চাল মনে হয় ভাই, এটা বিন্নি চাল না মামা?
হ্যাঁ,
হ্যাঁ বিন্নি চাল,
আমি খাইনি কখনো এইভাবে।
বিন্নি চালের ইয়া মনে হয় ভাত। দেখি মামা, এটা আগে ইয়া করেন।
বিন্নি চালের ভাত।
ও মাই গড, বিন্নি চাল। হ্যাঁ
তবে এই ধরনের প্যাকেজ আমার প্রথম দেখা আর কি, মানে সুন্দর লাগছে প্যাকেজটা না?
হ্যাঁ, আমার কাছে ভালো লাগছে।
এটা
হ্যাঁ, অদ্ভুত।
অদ্ভুত অদ্ভুত অদ্ভুত।
হ্যাঁ একটা বিষয়টা অন্যরকম। হ্যাঁ কলা পাতা একেবারে, বাহ।
দেখি মামা। হ্যাঁ, আমার রেস্টুরেন্টে পাঠাই দিছে একবারে।
মামা নেন, ইয়া করতে চামচ লাগবে।
আচ্ছা, আমরা এটা
হ্যাঁ
হাত দিয়ে নেন না, হাত তো ভালোই আছে মনে হয়।
50% নতুন না নেই,
হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, আর ডিম নেন দুইটা।
ঠিক আছে, প্যাকেটে ঢুকে আছে।
বাকিটা ঢোকায় রাখেন। আমরা বাসায় আমার ওয়াইফ পছন্দ করে এগুলা। বিন্নি চালের ভাত। হ্যাঁ, নাকি এটা পুরোটাই ঢুকাই দিবেন? খাবে কি এখন? আচ্ছা, আমরা খেয়ে দেখি একটু। আম্মু, তোমার ফ্রেঞ্চ ফ্রাই কেমন লাগছে?
হ্যাঁ, বাসায় খাই, অল্প করে সবাই খায়।
ভালো লাগছে? যাক, মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে আপনারা সবাই আসবেন।
আচ্ছা, আমরা বিষয়টা তার আগে যোগাযোগ করবো।
এইটা আমি ফোন দিব, হ্যাঁ ওনাকে তো অবশ্যই ফোন দিব। উনি এত ভালোবাসা পাঠিয়েছে, ওকে ফোন দিব না? হ্যাঁ, আচ্ছা এখনই ফোন দেই। হ্যাঁ, দেখি ওনাকে ফোন দেই নাকি? আপনার ফোনটা দেন দেখি মামা। উনি কেন পাঠাইলো? হ্যাঁ,
মামা এটা দিয়েও দিতে পারেন।
মামাটা দিয়ে দিই,
হ্যাঁ
নাকি?
হ্যাঁ, কল দেন।
এটা একটা দায়িত্ব না আমাদের? উনি একটা কৃতজ্ঞতা তো প্রকাশ করা উচিত নাকি? 01608,
01608
হ্যাঁ হ্যাঁ, 14, দাঁড়ান, সে আচ্ছা, 14
14 69 69 69 70।
69,
গাছের তাজা পেঁপে আছে।
পেঁপেও পাঠাইছে মামা, এগুলো একখানে করে ফেলেন। আর এখানে ব্যাম্বোর ভিতরে কি আছে এগুলো দুইটা রাখেন, আমরা একটু খেয়ে দেখি। হ্যাঁ,
এটা একটু হাত
হুম,
দুটো ব্যাগ না একটা ব্যাগ
একটাই এনাফ মামা,
একটাই একটাই আনা, বাকিগুলো রেখে দেন। হ্যাঁ আচ্ছা, প্রিয় বন্ধুরা, উনি মনে হয় ফোনটা রিসিভ করলো না।
রিং করছে, কেবল রিং করছে।
হ্যাঁ, রিং পড়ছে তো,
না রিসিভ করেনি।
রিসিভ করে না। আচ্ছা, যাই হোক, তার জন্য শুভকামনা অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। সে যদি ফোন ব্যাক করে এর মধ্যে, তাহলে আমরা আবার কথা বলে নিব। Thank you so much যে পাঠাইছেন, তার জন্য অন্তর থেকে ভালোবাসা। আসসালামু আলাইকুম।